এই তো, এই
মাংস রান্নার পরে তুমি যদি একটু কষা মাংস চেখে না দেখো তাহলে তুমি <coughs> কীরকম বাঙালি।
আর কাজ নেই খেয়ে দেই তোমরা।
শুধু নাড়ি বানাবো না? গরু রাস্তায় খুব ভয় পায়, গাড়ি ঘোড়ার আওয়াজে খুব ভয় পায়। আমরা
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। তো আজকে শুরু করছি ভিডিওটা নাড়ু বানানো দিয়ে। সামনে যেহেতু দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, মানে পরপর পুজো আসছে, তাই জন্য পুজোর সময় তো সবাই নাড়ু বানায়। তো আজকে হচ্ছে নারকেল নাড়ু বানানো হচ্ছে, চিনি গুড় দিয়ে মিক্স করে বানানো হচ্ছে। মানে গুড়ের নাড়ু চিনির নাড়ু যেমন আলাদা হয় সেরকম না করে মিক্স করা হচ্ছে। তো অন্যান্যবার কী হয়, এর থেকে আরও বেশি পরিমাণে নাড়ু করা হয়, ঝুড়ির নাড়ু, সুজির নাড়ু, তিলের নাড়ু। এবার হবে তিলের নাড়ুটা হবে, সুজিরও হবে, হতো আর কি। তো আর তো সামনের দিন চলেই এলো, পুজো চলেই এলো। আর তাছাড়া গোলুর অন্নপ্রাশন আছে, সেই সব নিয়ে একটু ব্যস্ত আছি। আর গোলু ঠাম্মিও বাড়ি থাকবে না পুজোর মধ্যে, ওই জন্য আর বেশি কিছু করা হয়নি এবার, এইটুকুই করা হয়েছে। আর কিছুটা করা হয়েছে ঠাকুর ঘরে পুজোর জন্য, ব্যাস এইটুকুই।
গোলু তুই কি ভয় পাচ্ছে? ভয় ভয়। গোলু রাস্তায় খুব ভয় পায়, গাড়ি ঘোড়ার আওয়াজে খুব ভয় পায়। আমরা
গোলু না রাস্তায় বেরোলে মানে ভীষণ ভয় পায়। দুদিন টোটোতে উঠিয়েছিলাম, মানে পুরো চেপে ধরেছিল, মানে এত ভয় পায় গাড়ি ঘোড়া আওয়াজে। আর বাসের হর্ন দিলে তো মানে কেঁদেই ফেলবে। আর বাইকে দেখো উঠেছে, প্রথম যেহেতু উঠেছে মানে পুরো মানে স্ট্রেট বসে আছে, মানে ভয় পাচ্ছে আর কি। এই দেখো আমার বাড়ি এসে দেখছি মোটামুটি প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এখানে খাওয়ার প্যান্ডেল করা হচ্ছে। যেহেতু বাড়িতে জায়গাটা একটু কম, বাড়িতে উঠোনে তো করা যায় না, ফটোশ্যুটের অনেক ব্যাপার আছে, ওই জন্য এখানে করা হয়েছে। আর বাড়িতে জায়গা আছে, গাড়ির যে গ্যারেজটা আমাদের, এবার সেখানে যদি ওখানে ভিড় হয়ে যায় তখন এখানে করা হবে। আর এই দেখো যে বৃষ্টি শুরু হয়েছে, এরকম বৃষ্টি যদি লেগে থাকে, আবহাওয়া দপ্তর তো বলছে বৃষ্টি নাকি হবে চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, কিন্তু বৃষ্টি হলে খুব প্রবলেম হয়ে যাবে।
পর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি লেগে থাকে আর দুদিন পরে তো কাজ, কেউ আসতে পারবে না, দূরে দূরের মানুষ কেউ আসতে পারবে না, পাড়ার লোকগুলো হয়তো আসবে কিন্তু দূরের লোক কেউ আসবে না। আজকে আমার কিছু নেমন্তন্ন করা ছিল, সেগুলো করতে গেছিলাম। মানে আমার এখানেই শ্বশুরবাড়ি এলাকাতেই, পাশের পাড়াতেই, মানে আমার পিসির বাড়ি, পিসির বাড়িতে গেছিলাম নেমন্তন্ন করতে। আমার একটা বান্ধবী আছে, তাকে নেমন্তন্ন করে এলাম। আমার দিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এসে তারপরে গরু তো ঘুমিয়ে গেছে, গরু এখন ঘুমাচ্ছে, এই যে গরু ঘুমিয়ে গেছে। আর এখন আমার বর রান্না করছে চিকেন। চলো তোমাদের দেখাই চিকেন। চিকেন হলে না মনটা সারাদিন আমার চিকেন চিকেনই করে।
এই যে আমাদের রাত্রে রান্না চলছে চিকেন। তো রাত্রিবেলায় বিশেষ মানে রান্না হলে গোলুর বাবাই রান্নাটা করে, ডিম হোক বা চিকেন হোক, এই দুটো বেশি হয়, তাছাড়া সেরকম হয় না।
আমার যদি মেয়ে হতো আমি ছেলেকে জিজ্ঞেস করতাম না তুমি কি করো না করো, আমি শুধু জিজ্ঞেস করতাম তুমি রান্না করতে পারো তো, কারণ মেয়েকে রান্না করে তো খাওয়াতে হবে, ওই জন্য।
আর হলেও
তাই জন্য আমি আমার ছেলেকেও রান্না করা শেখাবো, যাতে আমার বৌমাকে রান্না করে খাওয়াই, বুঝতে পারছো? আর আমাকেও তো খাওয়াবেই, আমাকেও খাওয়াবে বৌমাকেও খাওয়াবে, ব্যাস, যাতে বৌমার কোনো কষ্ট না হয়। মানে আমি যেরকম মাংস রান্নার পরে তুমি যদি একটু কষা মাংস চেখে না দেখো তাহলে তুমি <coughs> কীরকম বাঙালি। মানে আমরা চিকেন রান্না হলেও সে বাচ্চা হোক বা বুড়ো সবাই মানে কষা চিকেন খেতেই হবে এক পিস করে, মানে টেস্ট করার জন্য যে কেমন হয়েছে না হয়েছে। হেভি রান্না হয়েছে, হেভি। হুম তাকাও, বলো কিছু, কেমন রান্না করলা? হেভি হেভি, খুব গরম, সুন্দর হয়েছে। মানে আমরা চিকেন রান্না হলেও সে বাচ্চা হোক বা বুড়ো সবাই মানে কষা চিকেন খেতেই হবে এক পিস করে, মানে টেস্ট করার জন্য যে কেমন হয়েছে না হয়েছে। হেভি রান্না হয়েছে, হেভি। হুম তাকাও, বলো কিছু, কেমন রান্না করলা? হেভি হেভি, খুব গরম, সুন্দর হয়েছে। আচ্ছা তোমরা বলো তো আমার মতো কে কে মানে দুপুরের থেকে রাত্রিবেলা চিকেন খেতে বেশি পছন্দ করো? মানে গরম গরম রান্না করে দুপুরবেলা, এই রাত্রিবেলা। আমার তো দুপুরের থেকে রাত্রিবেলা বেশি ভালো লাগে খেতে।
এখানে হচ্ছে টক দই পাতার প্রসেস চলছে। যেহেতু বাড়িতেই আমরা টক দইটা বানাই, মানে সবাই খায় গরমকালে বিশেষ করে, ওই জন্য বাড়িতে আমরা টক দই পাতি কিনি না। আর পাততে তো বাড়ি পাতা জিনিস অবশ্যই ভালো হবে। আর এটা হচ্ছে সে গুঁড়ো পাউডার মিল্ক ছিল, সেটা দিয়ে করা হচ্ছে। আর এইখানে দেখো মা ছেলে মিলে মানে কি রিসার্চ চলছে একটা ইয়ে নিয়ে, একটা কিছু নিয়ে করছে যাই হোক। আর আমি ফটো তুলছি, ভিডিও করছি, মানে দুজন কাজে ব্যস্ত আর আমার কাজ হচ্ছে শুধু ভিডিও করা। তো সবাই যারা ভিডিও দেখছো লাইক করো, কমেন্ট করো।
এই দাদা, এই এই দাদা, এই এই দাদা, এই এই এই
দি আর একটু কাছে যা, একটু কাছে যা, আর যা না, আর একটু কাছে যা ভাই। ভাই যখন বড় হবে এগুলো দেখাতে হবে না ভাইকে যে দাদা কত ভালোবাসতো আমাকে। দে দে।
এই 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 দেখি তো, দেখি দেখি তো, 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 দাদাকে দেখি তো, দেখি।
আবার হাত ধর, হাত ধর, হাত ধর।
এই এই হাত দিচ্ছে। এই এই ওই দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি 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 দেখি
এই তুই কাছে যা এবার, তুই তুই কাছে এবার তোকে মারুক, তোকে মারুক, তুই হাত দে, হাত দে,
দেখি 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 দেখি।
মার মার দাদাকে মার। এই
মারি মারি মারি, দেখি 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 দাদাকে মারি, দেখি দাদা দেখি। কি করো?
পিছন কর। টুকি
ও আর নিচে থাকবে না।
ও গবলু
ও ওখানে গিয়ে কি করে?
ওখানে কর। ওই দেখো ফোন নিতে এসছে, আবার ফোন নেবে।
এত গিয়ে কি করে?